বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা নবম-দশম শ্রেণীর গণিতের সপ্তম অধ্যায় পরিসংখ্যানের তিনশো চুয়াল্লিশ পেজের চোদ্দের গ নম্বর অঙ্কটাকে সমাধান করব। চোদ্দের গ নম্বর প্রশ্নে বলছে আয়তলেখ অঙ্কন করো। ওকে, তো দেখো আয়তলেখ অঙ্কন করতে হলে প্রথমে আমাদেরকে আয়তলেখ অঙ্কনের সারণী তৈরি করতে হবে। আয়তলেখ অঙ্কন করতে হলে প্রথমে আয়তলেখ অঙ্কনের সারণী তৈরি করতে হবে। আর মনে রাখবে আয়তলেখ অঙ্কনের সারণীতে তিনটি জিনিস থাকে। আমি সময় বাঁচানোর জন্য সবকিছু এখানে রেডি করে রেখেছি, এখন শুধু বুঝিয়ে দিতেছি। তাহলে আয়তলেখ অঙ্কনের সারণীতে তিনটি জিনিস থাকে। কয়টি জিনিস? এক নম্বর শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, তিন নম্বর গণসংখ্যা। এক নম্বর শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, তিন নম্বর গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার প্রশ্ন দেওয়াই থাকে, তো আমরা প্রশ্ন থেকে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা লিখে নিচ্ছি। দেখো শ্রেণীব্যাপ্তিগুলো হচ্ছে ফর্টি ফাইভ থেকে ফর্টি নাইন, এভাবে সেভেন্টি থেকে সেভেন্টি ফোর, আর গণসংখ্যাগুলো হচ্ছে four, eight, ten, twenty, twelve এবং সিক্স। এই দুইটা জিনিস প্রশ্নে দেওয়া আছে, আমরা প্রশ্ন থেকে লিখে নিচ্ছি। এখন আমাদের কাজ কি, এই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা আমাদেরকে তৈরি করতে হবে। তো আসলে শুধু একটা কথা মনে রাখবে, জীবনে ভুল হবে না ইনশাআল্লাহ। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি লিখতে হলে তোমার মনে রাখতে হবে এই নিম্নসীমা যেটা, এই নিম্নসীমা থেকে জিরো পয়েন্ট ফাইভ কমবে আর এই ঊর্ধ্বসীমাতে জিরো পয়েন্ট ফাইভ বাড়বে। এই শুধু একটা কথা, প্রত্যেকটা শ্রেণীর ক্ষেত্রে সেম সিস্টেম, সেম নিয়ম। নিম্নসীমাতে জিরো পয়েন্ট ফাইভ কমবে আর ঊর্ধ্বসীমাতে জিরো পয়েন্ট ফাইভ বাড়বে। কি বলছি?
নিম্ন সীমাতে জিরো পয়েন্ট ফাইভ কমবে আর ঊর্ধ্ব সীমাতে জিরো পয়েন্ট ফাইভ বাড়বে।
বাড়বে। এই তো মাসাল হয়ে গেছে, শুধু এই কথা একটা। তো দেখো পঁয়তাল্লিশ থেকে জিরো পয়েন্ট ফাইভ কমাও, তাহলে কত?
জিরো পয়েন্ট
চুয়াল্লিশ দশমিক পাঁচ নাকি? তাহলে ফর্টি ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ যদি কমে তাহলে হবে তোমার ফর্টি ফোর পয়েন্ট ফাইভ, আর ফর্টি নাইনের সাথে জিরো পয়েন্ট ফাইভ যদি বাড়ে তাহলে হবে ফর্টি নাইন পয়েন্ট ফাইভ। ভালো বুঝছো? সেমভাবে ফিফটি থেকে জিরো পয়েন্ট ফাইভ যদি কমাই তাহলে হবে ফর্টি নাইন পয়েন্ট ফাইভ, আর এখানে বাড়লে হবে ফিফটি ফোর পয়েন্ট ফাইভ। একইভাবে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ আর হচ্ছে তোমার সেভেন্টি ফোর পয়েন্ট ফাইভ। বলো সবাই বুঝছো? তাহলে আমাদের কাজ হচ্ছে শুধু অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা গঠন করা বা তৈরি করা। তাহলে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যার প্রশ্ন দেওয়া আছে, আমরা শ্রেণীব্যাপ্তির আলোকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা গঠন করে নিচ্ছি। সবাই বুঝছো তো? নিয়ম কি? নিম্ন সীমা থেকে জিরো পয়েন্ট ফাইভ কমবে, ঊর্ধ্ব সীমায় জিরো পয়েন্ট ফাইভ বাড়বে। এবার আসো আমরা আয়তলেখাটা যেভাবে আঁকবো ঠিক সেইভাবে আমরা একটা ব্যাখ্যা দিব। ওকে, তো এখন আমি যেভাবে আঁকবো আমি ওইভাবে লিখে নিচ্ছি। দেখো তুমি আরো বড় করে লিখলেও লিখতে পারো, ছোটো করে লিখলে লিখতে পারো, তবে মূল কথা আসতে হবে। কি আসতে হবে? মূল কথাগুলো আসতে হবে। তো দেখো আমরা কি করছি, আমরা চক কাগজে এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, এটা এটা বাধ্যতামূলক, এটা চেঞ্জ করার কোনো সুযোগ নেই। এদের প্রথমে যে দুইটা লাইন লিখছি এটা বাধ্যতামূলক। আয়ত লেখার ক্ষেত্রে এই দুইটা কথা মাস্ট লিখতেই হবে। কি দুইটা কথা? এক অক্ষ বরাবর তোমাকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি রাখতেই হবে, আর ওয়াই অক্ষ বরাবর তোমাকে গণসংখ্যা রাখতেই হবে। এটা হলো আয়তলেখ অঙ্কনের মূল সিস্টেম, মূল নিয়ম। তাহলে কি করতে হবে? এক অক্ষ বরাবর শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর ওয়াই অক্ষ বরাবর কি গণসংখ্যা। তো আমি লিখে নিছি ছক কাগজে এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকি। এবার আসো আমি কত ঘরকে কত একক ধরব। আয়তলেখ আঁকার জন্য আমি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে কয় ঘরকে কয় একক ধরবো, আর তোমার গণসংখ্যার ক্ষেত্রে কয় ঘরকে কয় একক ধরবো, অথবা এক অক্ষ বরাবর আমি কয় ঘরকে কয় একক ধরবো আর ওয়াই অক্ষ বরাবর আমি কয় ঘরকে কয় একক ধরবো। তো আমি এখানে যেরকম লিখছি এরকম আমি ধরছি এক অক্ষে ক্ষুদ্রতম এক ঘর সমান এক একক। এক অক্ষের দিকে কত? এটা হলো এক অক্ষ, যেটা আনুভূমিক, যেটা আনুভূমিক এটা হলো এক অক্ষ। তাহলে আমি এক অক্ষে এক ঘরকে এক একক ধরবো, আর ওয়াই অক্ষে যেটা উল্লম্ব বা লম্ব বরাবর ওয়াই অক্ষে আমি প্রতি এক ঘরকে দুই ঘরকে এক একক ধরবো। তাহলে চিত্রটা দেখতে সুন্দর হবে। ওকে, তো এই কথাটা লিখে নিয়েছি, চক কাগজে এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকি। এবার কয় ঘরকে কয় একক ধরবো, যেখানে এক অক্ষে ক্ষুদ্রতম এক ঘর সমান এক একক এবং ওয়াই অক্ষে দুই ঘর সমান এক একক। বলো সবাই বুঝছো এই কথাটা? বাস এবার আমরা আয়তলেখটা আঁকবো। দেখো এটা তো বোর্ডে দেখানো সম্ভব না, আমার কাছে তোমার চক কাগজের বোর্ড নাই। এখন আমরা এটা খাতায় দেখাবো, সবাই মনোযোগ দাও। প্রথম আমরা কি বলছি, এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নেব নাকি? তো দেখো তাহলে আমরা এক অক্ষ বরাবর নিতেছি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, এটা আমাদের এক অক্ষ। ওকে, আর ওয়াই অক্ষ বরাবর আমরা নেব গণসংখ্যা, এদিকে আমরা গণসংখ্যা নিতেছি, সবাই মনোযোগ দাও। তাহলে এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, বলে এতটুকু ঠিক আছে তো? তাহলে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। আমরা এক্স অক্ষের দিকে নিব অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর ওয়াই অক্ষের দিকে নিব গণসংখ্যা। তো কি লিখছি দেখো মনে আছে তো? এক্স অক্ষ বরাবর কয় ঘরকে কয় একক? এক ঘরকে এক একক। এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘর সমান এক একক। তো আসো এখানে শুরু হয়েছে কত থেকে বলো? চুয়াল্লিশ দশমিক পাঁচ নাকি? তো আমরা এখানে ভাঙা চিহ্ন দিতেছি, মানে এটা হলো শূন্য, মূল বিন্দু ও। তো এখান থেকে আমরা ভাঙা চিহ্ন দিতেছি, একটু খেয়াল করার সময় এ পর্যন্ত আছে আমাদের ভাঙা চিহ্ন, মানে এখানে তোমার চুয়াল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত আছে। তাহলে এটা হচ্ছে আমাদের চুয়াল্লিশ দশমিক পাঁচ, কত? চুয়াল্লিশ দশমিক পাঁচ। তারপরটা কত বলো? চুয়ান্ন দশমিক উনপঞ্চাশ দশমিক পাঁচ নাকি? তাহলে এটা হচ্ছে আমাদের উনপঞ্চাশ দশমিক পাঁচ। তারপর এবং সর্বশেষ হচ্ছে আমাদের চুয়াত্তর দশমিক পাঁচ। বলো বুঝছো তো? তাহলে আমরা এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিগুলো নিয়ে নিছি। এবার ওয়াই অক্ষ বরাবর কি নিব? গণসংখ্যা। কয় ঘর সমান কয় একক? দুই ঘর সমান একক। দুই ঘর সমান দুই ঘর সমান যদি এক একক হয় তাহলে বলো তো পাঁচ ঘর সমান কয় একক হবে?
আছে
আচ্ছা দশ গড় সমান কয় একক হবে বলো?
পাঁচ একক।
দশ গড় সমান হবে পাঁচ একক। দশ গড় সমান কত হবে? পাঁচ একক। তাহলে দশ যেটা সেটা হচ্ছে আমাদের পাঁচ, কথা বুঝছো তো? দশ যেটা সেটা কত?
পাঁচ।
পাঁচ। বিশ যেটা সেটা হচ্ছে দশ, আর তোমার তিরিশ যেটা সেটা হচ্ছে আমাদের পনেরো, চল্লিশ যেটা সেটা হচ্ছে আমাদের বিশ। বলো বুঝছো?
জি স্যার।
এভাবে লেখার কারণ হচ্ছে তাহলে আমাদের চিত্রটা দেখতে সুন্দর হবে, গ্রাফটা দেখতে সুন্দর হবে। বিশ পর্যন্ত তো আছে। হুম, এবার আসো তাহলে চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচ, এখানে গণসংখ্যা কত আছে বলো? চার। তাহলে চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচ, এখানে উপরের দিকে কত আছে? চার।
চার।
চার মানে আট ঘর হবে। কত হবে? আট ঘর। তো দেখো আট বরাবর আমরা দাগ দিয়ে দিই, এই যে আমাদের এইটা আর হচ্ছে এটা, বলো বুঝছো? এটা হচ্ছে আমাদের এই সাইড বরাবর আট। ওকে, তারপর দেখো উনপঞ্চাশ দশমিক পাঁচ থেকে চুয়ান্ন দশমিক পাঁচে কত আছে? আট। তাহলে এখানে আমরা আট বরাবর দাগ দিয়ে দিই, আট দুগুণে ষোলো হবে, কেমন? তাহলে হচ্ছে যে তোমার ষোলো, এটা হচ্ছে আমাদের এটা। ওকে, তারপর দেখো কত আছে? চুয়ান্ন দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচে কত? দশ, মানে বিশ। দশ মানে কত হবে? বিশ। তাহলে দশ মানে হচ্ছে আমাদের বিশ, তাহলে এখানে তো হবে। তাহলে হচ্ছে তোমার এটা হচ্ছে এখানে আর হচ্ছে এখানে, বলো বুঝছো কি না? তারপর কত আছে? তারপর হচ্ছে তোমার বিশ, বিশ মানে চল্লিশ হবে, কেমন?
বিশ।
তাহলে এখানে আমাদের, তারপর হচ্ছে আমাদের এই হচ্ছে বিশ, তারপরে কত বলো তো? বারো।
বারো।
তাহলে বারো হচ্ছে আমাদের বারো দুগুণে চব্বিশ হবে। তো দেখো এখানে হচ্ছে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তাহলে এটা না বারো, এ হচ্ছে আমাদের বারো। তারপর বারোর পরে কত বলো?
বারো ছয়।
ছয়, ছয় মানে ছয় দুগুণে বারো হবে, তাহলে দশ, এগারো, বারো, এটাই এ হচ্ছে আমাদের বারো। বলো সবাই বুঝছো কিনা? এবার আর কোনো কাজ নাই, শুধু যোগ করবো। দেখো আমি কলম দিয়ে করতেছি, তাহলে জিনিসটা স্পষ্ট দেখা যাবে। তাহলে আমরা এই যোগ করে দিতেছি সবগুলো বিন্দু, এটার এটা যোগ করলাম, এটার এটা যোগ করলাম, তারপর আমাদের যোগ করা শেষ। এবার উল্লম্ব বরাবর যোগ করবো, একটু মনোযোগ দাও। দেখো উল্লম্ব বরাবর যোগ করে দিতেছি আমি, এটা মেরাজ তুমি বুঝছো তো? এবার আমাদের উল্লম্ব বরাবর যোগ করা হয়ে যাইতেছে, বাস। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণীয় আয়তলেখ। আশা করি সবাই বুঝছো, কেমন? তো বিগত সালে আয়তলেখের যে অঙ্কগুলো আছে তোমরা এগুলো অবশ্যই বোর্ড খুঁজে খুঁজে অঙ্কগুলো সমাধান করবে। যদি কোথাও সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা আমাদের সামনে আসো তারা অবশ্যই পরবর্তী ক্লাসে বলবে, ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।